একঘেয়ে পটলের রেসিপি ভালো না লেগে থাকলে এইভাবে একবার পটল দিয়ে দারুণ স্বাদের নতুন রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে এই পটলের রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি বেশ কয়েকটা পটল নিচ্ছি। এখানে আমি 4টে পটল নিচ্ছি, কারণ এই পটলের রেসিপিটা বানানোর জন্য খুব বেশি পটলের প্রয়োজন নেই। আর একটু বড় সাইজের পটল হলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তারপর সামনের ও পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার আপনারা কিন্তু পটলের খোসাটা এইভাবেও ছাড়িয়ে নিতে পারেন, মানে একটু মোটা করে, আর নাহলে এইভাবে একেবারে পাতলা আস্তরণটা শুধুমাত্র তুলে নিলেই হবে। এখানে আমি পটলের রেসিপিটা বানানোর জন্য শুধুমাত্র পটলের ওপরে থাকা পাতলা আস্তরণটা ছুরির সাহায্যে এইভাবেই তুলে নিচ্ছি। পুরোটা যদি তুলে নেওয়া হয়, মানে খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে কিন্তু রাখতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর বানাতেও সুবিধা হবে। পটলটাকে হাফ করে কেটে নিলাম। এবার একটা চামচ নিতে হবে। চামচটা নিয়ে মাঝখানের সমস্ত বীজগুলো বের করে নিতে হবে। তারপরে চামচের সাহায্যে এইভাবে একটু পটলের মাঝখানটায় ঘষে নিতে হবে। তাহলে কি হবে, পটলের খোসাটার মতন যেটা হচ্ছে, মানে খোল টাইপের, সেটা কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। এতে পুরটা ভালো দেওয়া যাবে। একইভাবে সমস্ত পটলের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, মানে আপনারা চাইলে খোসাটা ছাড়াতেও পারেন, আর না হলে ছুরির সাহায্যে একটু ওপরে আস্তরণটা তুলে নিতে পারেন। আর তারপরে এইভাবে মাঝখানের অংশগুলো পরিষ্কার করে নিতে হবে। বাকি 3টে পটলকে একইভাবে কেটে নিয়েছিলাম আর মাঝখানের অংশটা বের করে নিয়েছিলাম। তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা এইভাবে একটু মেখে নিতে হবে। এতে পটলগুলো একটু নরম হয়ে যাবে, তাহলে রেসিপিটা অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। লবণ ও হলুদটা খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আর একটা ছোট্ট মিক্সিং বোল নিয়েছি। তার মধ্যে একটা সেদ্ধ আলু নিয়েছিলাম, মিডিয়াম সাইজের একটা সেদ্ধ আলু। এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে আলুর পরিমাণটা একটু কম বা বেশিও করতে পারেন, তবে 4টে পটলের জন্য একটা মিডিয়াম সাইজের আলুই যথেষ্ট। অল্প একটু লবণ দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি 1 চিমটের মতন হলুদ গুঁড়ো। খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে সামান্য পরিমাণ দিতে হবে। আর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি, খেতে ভালো লাগবে। চা চামচের 1.5 চামচের মতন দিয়ে দিচ্ছি আমি সর্ষে পাউডার। আপনারা চাইলে সর্ষে বাটাও দিতে পারেন, তবে যেহেতু দোকানে খুব সহজে সর্ষে পাউডারটা পাওয়া যায়, তাই সর্ষে পাউডারই দিয়ে দিলাম। আর 1 চামচের মতন দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন বেসন। বেসন খুব বেশি দেওয়ার দরকার নেই, 2 চামচের মতনই দিতে হবে। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সময় কুচনো কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে সর্ষে পাউডারের মধ্যে একটা ঝাঁঝ থাকে, তাই আমি আলাদা করে আর কুচনো কাঁচা লঙ্কা দিলাম না।
তবে আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো বা কুচনো কাঁচা লঙ্কা দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন যে মিশ্রণটা রেডি করেছি সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে নেব। আর পটলের ফাঁকা অংশগুলোর মধ্যে এইভাবে দিয়ে ভালো করে আটকে নিতে হবে। আর এইভাবে ওপরটা একটু সমান করে নিতে হবে। এই পটলের টুকরোটা রেডি হয়ে গেছে। এবার আর একটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে নিলাম। আর পটলের এইভাবে ওপরে রেখে দিতে হবে, তারপর ভালো করে ছড়িয়ে নিতে হবে। বাকি সমস্ত পটলগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্তগুলো রেডি করে দেখাচ্ছি। সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম। এবার এইগুলোকে ভেজে নিতে হবে। খেতে ভীষণ ভালো হয়, বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়ে না। এখানে আমি কুচনো পেঁয়াজ দিয়েছি, আপনারা পেঁয়াজ ছাড়াও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, মানে নিরামিষভাবে। আর নাহলে কুচনো পেঁয়াজ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি একটা ফ্রাইং প্যান নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, সমস্ত পটলের টুকরোগুলো এইভাবে দিয়ে দিতে হবে। মানে হাফ করে পটলগুলোর মধ্যে যে পুরটা ভরে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে প্রায় 3 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। একটা দিক লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে নিতে হবে, মানে উল্টো দিকটাকেও লাল করে ভাজতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি লাল হয়ে যেতে পারে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে পটলের টুকরোগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। এতে দেখতে যেমন ভালো লাগবে, খেতে অসম্ভব ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। দুদিকেই বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। মোটামুটি 6 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। গরম ভাতের সঙ্গে এইভাবে পটল ভাজা থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।